আজকে আমি তোমাদের আমাদের গঙ্গারামপুর গ্রামের বাড়িটা একটু শেয়ার করব। তো এই জায়গাটা নিয়ে অনেক স্মৃতি, অনেক ছোটোবেলা অনেক কিছু মিলে আছে।
এটা আমাদের রাস্তা, এটা আমাদের বাড়ি, ওইটা পেছনে পুকুর পাড় পর্যন্ত লাস্ট।
তো সবার আগেই বলছি, এই বাড়িটা এখন একদম এলোমেলো, কোনো ঘেরা নেই, কোনো যত্ন নেই, কোনো কিচ্ছু নেই।
তো চলো দেখাই আমাদের গ্রামের বাড়ি।
কারণ এই বাড়িটা আমরা যখন ছেড়ে দিয়েছি তার মোটামুটি 4 বছর পরে একবার আমি গিয়েছিলাম।
এই যে এটা উঠান, বাড়ি
মানে এমনি এখন এখানে থাকে মা বাবা, মাঝে মধ্যে যায় জাস্ট নর্মালি বাড়িটা একটু দেখাশোনা করার জন্য।
আমাদের বাবা মা। এই দেখো, এইটা আমাদের জামুড়া গাছ, এটা পেয়ারা গাছ, এটা তেজপাতা গাছ, ওইটা একটা আম গাছ, ওখানে পাতা আছে, একটা দুটো দুটো আম গাছ আছে, ওগুলোতে অনেক আম ধরেছে, দূর থেকে দেখা যাচ্ছে না, এটা ওখানে কাঁঠাল গাছ আছে।
সেই কারণের জন্য আজ আর সেই জায়গাটা নেই। বলে না, কোনো একটা বাসস্থানে যদি কোনো মানুষ না থাকে তাহলে সেই জায়গাটা সত্যি একদম অযত্নশীল হয়ে যায়। তো ঠিক তেমনই আমাদের এই বাড়িটা। সত্যি কথা, এই ভিডিওটা যে আমি এখন দেখছি বা এখন ভয়েস দিচ্ছি, আমার অনেক ছোটোবেলার অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
তারপরে এই যে হলুদ গাছ,
এই বাড়িটাতেই আমার ছোট থেকে বড় হওয়া। আগে যখন স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, ইভেন কলেজও করেছি এই বাড়িটা থেকেই।
এই যে একটা কমলা লেবুর গাছ, এখানে একটা আম গাছ,
কিন্তু তখন আরও সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ঘেরা দেওয়া ছিল, সব কিছু ভালো ছিল।
নারকেল গাছ, এই যে রান্নাঘর, সোলার রান্নাঘর, এই যে আমাদের ঘর একটা।
এখন এতটা খারাপ হয়ে গেছে, রান্নাঘর সব ভেঙে গেছে, কিছু করা হয় না।
এদিকে এখানে একটা আম গাছ আছে, এখানে নিম গাছ, ওখানে বাদামি গাছ, ওদিকে একটা আম গাছ, এদিকে চলো,
কারণ ভালো করে কি লাভ, ভালো করলেও না পরে মানুষজন গিয়ে ভেঙে চুরে দেয়। তো আজকে আমি আমাদের বাড়ির সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, মাঝখানে একবার বন্যা হয়েছিল, সেই বন্যাতে সব কিছু আরও বেশি খারাপ করে দিয়েছে, আর তারপরে সেইভাবে কোনো কিছু ঠিক করা হয়নি।
এই দেখো কত আম ধরেছে।
তো সেই কারণের জন্য এমনটা লাগছে দেখতে।
এটা ওরবই গাছ, জাম্বুরা গাছ, নতুন জাম্বুরা ধরেছে।
তো বলে না, বাড়িতে কেউ না থাকলে আর দীর্ঘ 3-4 বছর থেকে ওই বাড়িতে আমরা কন্টিনিউ থাকি না, মাঝে মধ্যে মা বাবা যায়, কিছুদিন থেকে আবার চলে আসে।
হ্যাঁ, এটা আমাদের ভাঙা পায়খানা।
তবে যাই হোক, এই বাড়িটা বিক্রি করে দেওয়ার জন্য চেষ্টা চলছে, খুব তাড়াতাড়ি বিক্রি করে দেবে।
ওই যে ওখানে আছে দুটো আম গাছ, কাঁঠাল গাছ, সেখানে আম পড়ে, নেট দিয়ে রেখেছে।
তো তারপরে আমরা সবাই একসাথে আবার শিলিগুড়িতে থাকবো। অ্যাকচুয়ালি আমরা শিলিগুড়িতেই থাকি এখন, বাট তবু যাই। তো যাই হোক, আমি আজকে ভাবলাম যে ভিডিওর মাধ্যমে বাড়িটা তোমাদের সাথে শেয়ার করি।
তারপরে ওই যে একটা আম গাছ, ফুল গাছ,
অনেকে আছো যে আমাদের শিলিগুড়ির বাড়িটা দেখতে চাও, সরি গঙ্গারামপুরের বাড়িটা দেখতে চাও।
জৌগাছ অনেকটাই যেতে ভালো আছে। ওইখানে একটা আম গাছ, ওখানে দুটো আম গাছ, এখানে একটা আম গাছ, এখানে চালতা গাছ, এখানে আম গাছ, নটকা গাছ, এই যে সুপারি গাছ, এই যেটা জাম গাছ,
এই বাড়িটা হচ্ছে একদম গ্রামের পরিবেশ। তো আমার বাড়িতে কত কিছু আম গাছ, ফল গাছ আছে, সেই সব কিছুই দেখাচ্ছি। আমাদের বাড়িতে সত্যি কথা এমন কোনো ফল গাছ নেই, সিরিয়াসলি। ইভেন কমলা লেবুর গাছ পর্যন্তও আছে, সে যেটা হয়তো টক।
এই দেখো,
আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে নটকোনা।
এই যে নটকা, এদিকে যে পড়ছে নটকা, কত নটকা পড়ছে।
সিরিয়াস বলতে এত কিছুর মাঝখানে যে নটকোনা গাছটা আছে, আমাদের বাড়িতে এখন টোটাল 4খানা নটকোনা গাছ আছে। এই দেখো নটকোনা, যেটা অনেকেই চেনো, ছোটো ছোটো হয়, পাকলে মিষ্টি হয় খেতে, যেটা ওই রথযাত্রার সময় ঠাকুরের পুজোতে লাগে।
এই নটকানা গাছ, ওই যে আম পড়লো ডালের মধ্যে, দেখো কত পাকা আম ছাদে, এই যে আরেকটা নটকানো গাছ,
তো ব্যাপার হচ্ছে আমাদের বাড়িতে দেখো এত ফল গাছ, এত কিছু, এই দেখো এত কিছু, সত্যি কথা বলতে ভীষণই মানে সুন্দর একটা বাড়ি, যে বাড়িতে সব ধরনের ফল গাছ আছে।
এই দেখো এইখানে একটা নটকানো গাছ, ওইখানে আরেকটা, বাইরে আরেকটা,
তো আজকে আমি সেই জিনিসগুলোই শেয়ার করছি। তো একদম প্রথম দিকে আমাদের বাড়িতে সত্যি কথা বলতে আমি কাউন্টিং করে রেখেছিলাম, 36টা আম গাছ ছিল।
এই যে আরেকটা জলপাই গাছ আমাদের,
এই চারিদিকে দেখতে পাচ্ছ, এই যে এক একটা আম গাছ।
এই আরেকটা আম গাছ।
তো আপাতত এখন অতগুলো নেই, এই মোটামুটি 13-14টার মতো আছে।
টোটালে এখন 12,000টার মতো আম গাছ আছে না?
আর বাকি যেগুলো অতটা ভালো খেতে নয় সেই আম গাছগুলো কেটে বিক্রি করে দিয়েছে, কারণ এই বাড়িতে তো আমরা আর থাকবো না, আর বাড়িটা বিক্রি করে দেবো, সেই কারণের জন্য সব আম গাছগুলো কেটে দিয়েছে আর কিছু কিছু আম গাছ রেখেছে।
লেবু গাছ, দেখো আম। ওই যে আম
দেখতে পাচ্ছ এই সব আম গাছ, এগুলো এক একটা গাছের সাথে না ছোটোবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে।
কত আম পড়ে গেছে।
কত আম পড়ে আছে দেখো। সত্যি গ্রামের বাড়ি না গ্রামের বাড়ি হয়।
এই যে পুকুর,
আর এই যে পুকুরটা দেখেছো, এই পুকুরে অনেক স্নান করেছি, অনেক মাছ ধরেছি। এই জায়গাগুলো সব কিছুর সাথে না আমি যে ভয়েস দিচ্ছি সত্যি কথা বলতে জানো আমার চোখে জল চলে আসছে ভয়েস দিতে দিতে।
চালতা গাছ ধরছে, লেবু গাছ কতগুলো হচ্ছে।
তো যাই হোক, পুকুর পাড়টা একটু ঘুরে দেখাই। এই দেখো এখানে চালতা গাছ, তারপরে গিয়ে লেবু গাছ, তারপরে গিয়ে আম গাছ, অনেক কিছু গাছ এখানে আছে।
এই যে লেবু তো ধরছে, এই যে চালতা, চালতা কেবল ঝুললো,
এই দেখো ছোট ছোট চালতা ধরেছে, লেবুও ধরেছে।
লেবু,
বলে না ছোটোবেলার যে জায়গাটা হয় না সেটা স্মৃতিটা আলাদা টাইপেরই থাকে।
আম গাছ
তো এই যে এটা হচ্ছে পেছনে মাঠ, দেখেছো? পেছনে মাঠের সাইড দিয়ে পুকুর পাড়ের ঘেরা, সে ঘেরা দিয়ে অনেক আম গাছ লাগিয়েছে, আর পেছনে ধান ক্ষেত। এই দেখো সুন্দর। তো অনেকগুলো আম গাছ ছিল, তো সেগুলো কেটে দিয়েছে, আর কিছু আছে। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িঘরের অবস্থাটা খুব একটা ভালো নেই, কারণ এখন সেখানে কেউ থাকে না।
ফাঁকা মাঠ। ওই যে দুটো পাখি, সারস পাখি।
আর এই যে দুটো সারস পাখি ওই পাড়া, ওই দিকে আমার একটা ফ্রেন্ডের বাড়ি ছিল যার নাম পিঙ্কি, সে আমার ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড ছিল। তো আমি আর আমার পিঙ্কি বান্ধবী এই মাঠের মধ্যে আমরা বসে গল্প করতাম, মজা করতাম, অনেক স্মৃতি আছে। এই ভিডিওটা দেখার পরে সত্যি কথা এখনও আমার মন কাঁদছে, মনে হচ্ছে এখনও চলে যাই ছুটে, বাট কী করবো, ওখানে তো এখন আমরা থাকতে পারবো না, সেই কারণের জন্য।
এই যে কত ছোট ছোট আম গাছ, এই ভুট্টো নিচু নিচু, এখানে পা দিলে গাছে উঠে যায়।
তবু ভিডিওটা করেছিলাম অনেক আগে, তো ভাবলাম একটু পোস্ট করি, তোমাদের সাথে শেয়ার করি আমাদের গ্রামের বাড়িটা কেমন ছিল।
এগুলো সব পাকলে পুকুরে পড়ে, ওই জন্য নতুন করে নেট দেওয়া হয়েছে।
এরিয়াটা অনেকটা বড় ছিল।
আর এগুলো আম গাছে আমি আগে অনেক উঠতাম।
আর ওই পিছনে দূরে দেখতে পাচ্ছ যে ওখানে একটা নেট টানানো আছে।
এই দেখো কত ছোট ছোট আম গাছ,
দাঁড়াও, এই ভিডিও ওই পাশ থেকে দেখা যাচ্ছে না।
এরকম করে একটা পা দিলেই উঠা যায়। এই যে পড়ে না যায়।
এই গাছে সবগুলো বড় আম আছে।
এই যে আমার বাবা আম দেখাচ্ছে ঘুরে ঘুরে। এই রে পাকছে একটা, এই যে দুটো পাকছে, বাহ বাহ বাহ।
এই যে কালকে কালকে আম আছে, তা তো অনেক হয়ে গেছে। এই যে
এই যে এটা তো পাকছে, দুটো তো পাকছে।
হ্যাঁ পাকছে, এই যে মেলায় পাকছে, এই যে এখান থেকে ও পারা যাবে না, শীতে চাল দেবে
এগুলা কেমন করে পারা যাবে তাহলে? ধরা যাবে না?
কষবো কষবো কষবো। এই যে এদিক দিয়ে নিচে এখন নিচে
না দেখি।
এই যে এই গাছের আমগুলো এত আপনার খোলা আছে।
এই যে পাকছে, এগুলা কি সুন্দর উঠাতে পারলাম না।
এই যে অম্লপল্লী চারা গাছে।
এই যে আমাদের ছোট্ট চারা গাছে আমরা বললি আম ধরছে, দেখো কত ছোট্ট চারা গাছ। এটাকে নিয়ে 13টা হলো আম গাছ।
আরো আছে আমরা ও যাইতে হবে না, ও মোর দেখা লাগবে।
ওদিকে তো হলো এদিকে, আবার ওদিকে ঘুরে যাই। এই যে এটা মিশ্রি ভোগ আম, এই আমটা
এক একটা 750 গ্রাম ওজন হয়,
750 গ্রাম, 1 কেজিও হয় কোনো কোনোটা, এত বড় বড় হয়, ডবলা ডবলা।
আর খেতে সেই মিষ্টি,
আর মিষ্টি এটা যতই পাকুক, ওপরের চোষাটা কালো হয়ে গেলেও পাইকে, কিন্তু ভেতরে আমটা একদম সুন্দর শক্ত টাইপের থাকে, মিষ্টি, চাবাই খেতে হয়।
চাবাই চাবাই খেতে।
এই যে দিদি অনেক কষ্ট করে যাবো।
দেখো সাপ টাপ না এবার।
এই সাপটা এত সকাল সকাল থাকিস না তো।
এই যে চারটা চারা গাছ,
ওই বাড়িতেও তো দুটো চালতা গাছ হয়েছে।
এই যে এটাও একটা অম্রফুলি আমের গাছ,
এই যে দেখি এবার এটা কেমন করে যাওয়া যায় ঝাঁটা মাটার উপর দিয়ে। ওরে বাপরে, দেখো কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ঝাঁটা মাটার উপর দিয়ে চলে আসছি। আবার অত দূরে কে ঘুরতে যায়। এই দেখো পুকুর আমাদের, এই দেখো পুকুরটা,
তো ঘুরে ঘুরে এই পাশটাতে চলে আসলাম একদম। আর বাবা আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল কোনটা কি গাছ, কোনটা কি আম, সব কিছু। আর এই যে এখানে দেখো নেটটার কাছে চলে এসেছি।
এই যে এইভাবে নেট দিয়ে রেখেছে, এই দেখো,
এই নেটটা দিয়ে রেখেছে কারণ এই নেটের মধ্যে আম পড়লে না আমগুলো তুলে নেওয়া যায়, না হলে জলে পড়ে যায়।
এই যে একটা কত সুন্দর ছোট ছোট,
আর এদিকে দেখো পাট ক্ষেত,
এই যে রানাঘাটের ল্যাংড়া,
এটা রানাঘাটের ন্যাংরা আম, রানাঘাটের ন্যাংরা।
এখানে কিন্তু অনেক শেয়াল থাকে। তো এত ধরনের ফল গাছ, এত ধরনের আম গাছ, এই সব কিছু যখন শেয়ার করছি না, সত্যি স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
এই কি সুন্দর ন্যাংরা।
এই দেখো আম, আর ওখানে তো এক জায়গায় সুন্দর পাকা পাকা আম ধরেছে দেখলি। তো ভিডিওটা সবাই দেখো, স্কিপ করো না, খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো আর পরিবেশটাকে ফিল করতে থাকো। অনেকের ইচ্ছে আমাদের গ্রামের বাড়ি দেখার, তো আজকে আমি দেখিয়ে দিলাম যেখানে আজকে আমরা আর থাকি না, বা একটা টাইমে পুরো বাড়িটাই বিক্রি করা দিয়ে দেওয়া হবে, তখন আর এই স্মৃতিগুলো থাকবে না। তো যাই হোক দেখো বন্ধুরা, তারপরে
এই যে ওই যে একটা নেটের মধ্যে আম পড়ছে।
জানিও কেমন লাগলো আমাদের গ্রামের বাড়ি।
গোপাল ভোগ,
এই দেখো গোপালভোগ। ওই যে এই যে আমাদের তাল গাছ দেখো, এই এতটুকু হয়েছে। এই যে এই গাছটাতে আমি আগে উঠে বসে থাকতাম, এখান থেকে এই গাছটা থেকে আমি আবার বসে থেকে ফোন পড়ে গেছিলো, এখান থেকে শুয়ে থাকতাম। এখানে নিচে ড্রেন ছিল, ওই ড্রেনের মধ্যে জল পড়ে গেছিলো। ওই যে একটা নিচে আম পড়ছে নেটে, এই নেটটা না দিলে ওই আমটা জলে চলে যেত। এই যেটা গাব গাছ, দুটা গাব গাছ এখানে।
গোলাপ জাম গাছ
এই যেটা গোলাপ জাম গাছ, এই যে গোলাপ
শেষ হয়ে গেছে, কয়দিন আগে অনেক ছিল।
জাম খেয়েছিলাম এটা। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের পাতা কেটে দিয়েছে, ছোট্ট কাঁঠালও কেটে দিয়েছে।
একটা কাঁঠাল ধরে
এই একটা হয়ে গেল আমাদের ঘোড়া, বাড়ি দিয়ে ঘোড়া হয়ে গেল। ওই যে আমার মা খাচ্ছে আম মুড়ি।
এই যে জাম্বুরা, এ দেখো নতুন নতুন গাছের আমাদের জাম্বুরা ধরেছে।
চলো পুকুরে মাছ উঠাবো।
ওই পাশে আরেকটা জাম্বুরা গাছ আছে, ওটাও দেখাই, এগুলো দেখাচ্ছি।
এই যে এইখানে দেখো আরও কতগুলো আম ধরেছে।
অনেক আম ধরেছে, গাছটা সুন্দর।
তো বাড়িঘরের অবস্থাটা এরকম, কারণ বললাম না আমরা এখন আর এখানে থাকি না।
এই যে ঘরের ভিতরে
আর একবার বন্যা হয়েছিল না, সেই বন্যার সময় সত্যি কথা বলতে এতটা বাজে পরিস্থিতি হয়ে গেছিলো, সব কিছু ডুবে গেছিলো।
অন্ধকার, তুলসীতলা,
আমাদের যে ঘরটা দেখতে পাচ্ছ না, সেই ঘরের মধ্যে কোমর জল, মানে ঘরের ভেতরেই যদি কোমর জল থাকে তাহলে কি পরিস্থিতি হতে পারে, তাই না?
ওই যে আরো কয়েকটা কত গাছ ধরেছে। ওই যে ওদিকে আমাদের আর একটা জাম্বুরা গাছ, দেখো
তো যাই হোক, এখানে তুলসীতলাটাও ওরকম হয়ে গেছে, এটা ঠিক করা হয় না, কারণ এখানে তো আমাদের থাকা হয় না, তাই মাঝে মধ্যে যায় বলে এতটা।
হ্যাঁ উঠাইছি। ফুল রাখছে আমার মা, ফুল গাছ, ফুল গাছ অত সুন্দর হয় না।
তো এরকম সব কিছুর সাথে কেমন একটা ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে না। তো চলো একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি।
তারপরে আমরা এখন পুকুর পাড়ে যাবো, বাবা পুকুরে মাছ ধরেছে, ওটা দেখবো।
ঘরের ভেতরে তেমন কিছুই নেই সত্যি কথা, কারণ এখানে কেউ থাকে না, তো জাস্ট এক সেট করে থালা বাসন রাখা আছে আর একটা বিছানা করা আছে। আর এই দেখো ওখানে আমাদের গোপাল বসে আছে, এই দেখো।
ওই যে গোপাল বসে আছে, গোপাল।
আর এই যে ঘরের ভেতরটা অন্ধকার, আর ঘরের ভেতরে না যেহেতু আমাদের বাইরে খড়িগুলো রাখলে মানুষে নিয়ে চলে যায়, বৃষ্টিতে নষ্ট হয়, সেই কারণে ঘরের ভেতরে এখানে অনেক খড়ি যাওয়া রাখা আছে, ঘষি রাখা আছে, যেটা গ্রামের বাড়িতে ই করা হয়।
এই যে অন্ধকার দেখো, বাবা করে ওঠে না। এই যে এই ঘরের বিছানাটা ভালো হচ্ছে, এগুলো সব খড়ি রেখে দিয়েছে, দেখো এত এত খড়ি, এগুলো সব।
দেখো কেমন। তবে এখানে কিন্তু অনেক পোকামাকড়ের অত্যাচার।
এই যে এটা বিছানা চটি টটি নাই, নাই।
তো এই বিছানাটা একটুখানি বন্যার জলের মধ্যে ডুবেছিল বলে একটু নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, তো ওই বিছানাটার প্রয়োজন হয় না।
এই দেখো খড়ি, খড়ি রেখে দিয়েছে।
আর ওই পাশের একটা বিছানা দেখেছো? এই দেখো এখানে কত কিছু রেখেছে। ওই পাশের বিছানাটা, সেই বিছানাটা রাখা হয়েছে কারণ ওটাতে মা বাবারা গিয়ে থাকে আর এর জন্য তো অনেক কিছু নেই, তাই অসুবিধা হয়।
চলো এখন পুকুরে মাছ ধরবো, বাবা মাছ ধরবে। এই যে
আর এই সেই আয়না, সেই আগের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রেডি হতাম। তো চলো যাই দেখি বাবা কি মাছ ধরছে, একটু মাছ ধরাটা শেয়ার করি।
অনেক বড় পুকুর, বাবা
আর এখানে বন্যার পর থেকে প্রচণ্ড যোগের উৎপাত, সেই কারণের জন্য জঙ্গলে যেতেও আমার ভয় লাগে, এই হচ্ছে ব্যাপার।
এই যে পুকুর,
এই দেখো আমাদের পুকুর, এই পুকুরে অনেক ধরনের মাছ আছে, অনেক কিছু আছে।
মাছ
এই দেখো বাবা মাছ ধরে রেখেছিল আগের থেকেই, তো যোগ আছে বলে আমি যেতে পারলাম না নিচে।
দাঁড়া দাঁড়া, আবার জলে রাখো, জলে রাখো একটু।